আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা কিভাবে বুঝবেন? এমন প্রশ্নের উত্তরে শায়েখ আহমদুল্লাহ বলেন, কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য আপনার বিশেষ কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। এমনকি আপনার সামনের ব্যক্তিটা জাদুগ্রস্ত কিনা এর জন্য বেশি সময় আপনাকে অপেক্ষা করতে হবে না। যারা জিনের রোগী দেখেছেন এবং জিনের উপদ্রব যাদের বাসাবাড়িতে রয়েছে বা হয়েছে, যারা স্বচক্ষে দেখার সুযোগ পেয়েছেন, তাদের কাছে বিষয়টি দিনের আলোর মতো পরিষ্কার। আল্লাহ রব্বুল আলামিন quran উল কারীমের সূরা জিনের মধ্যে জিন জাতির অস্তিত্বের কথা স্বীকার করেছেন। আমাদের তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইরা, অনেক নাস্তিক বন্ধুরা তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করে, অথচ দিনের উপদ্রব যে বাসা বাড়িতে হয়েছে এতে কোনো সন্দেহ নেই, আসলে তারা জিনের ব্যাপারে সন্দেহ। এমন অনেক ঘটনা আছে যেখানে মেয়েরা কোনো তরকারি কেটে ফালি করে রেখেছে, তাকিয়ে দেখে সেই ফালিটা আর নেই, উধাও হয়ে গেছে, কিন্তু কে নিয়ে গেছে আমার কোনো বিজ্ঞান মনস্ক ভাই এটার কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারবেন না। আবার অনেক সময় দেখা যায় ফ্রিজ থেকে ডিম ড্রয়িং রুমের মাঝখানে চলে এসেছে, কিন্তু এখানে কে নিয়ে এসেছে তার কোনো হদিস নেই। তাছাড়া জিনে আক্রান্ত অনেক ব্যক্তিকে পরবর্তীতে গাছের উপরেও পাওয়া যায়। এ ধরনের ঘটনাগুলো আমাদের চোখের সামনে অনেকবার ঘটেছে এবং জাদুগ্রস্ত রোগের বিষয়টা আরও পরিষ্কার। জাদুর অনেকগুলো প্রকারভেদ রয়েছে। এক একজন ব্যক্তিকে এক একভাবে জাদু করা হয়। নারীদের ওপর অনেক সময় বিভিন্ন জাদু করা হয়, পুরুষদেরও ওপর অনেক সময় বিভিন্নভাবে জাদু করা হয়। কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটি মৌলিক আলামত হল, জাদুগ্রস্ত ব্যক্তি quran উল কারীমের তেলাওয়াত সহ্য করতে পারে না। কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে যে একজন ব্যক্তিকে হুজুরের কাছে নিয়ে আসা হলো এবং বলা হলো যে এই ব্যক্তিকে জাদু করা হয়েছে, এর কারণে সে quran উল কারীমের তেলাওয়াত শুনতেই পারে না, সেই সাথে আজানের শব্দ সে সহ্য করতে পারে না। আজানের আওয়াজে শুনলে সে পাগলের মতো ছটফট করতে থাকে এবং পরবর্তীতে প্রমাণের জন্য তার সামনে quran এর আয়াত তেলাওয়াত করা হলো এবং দেখা যায় সে quran এর তেলাওয়াত শুনে অনেকটা অস্বাভাবিক আচরণ করছিল। তখন তার পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছিল এবং অনেকে স্বচক্ষে দেখেছে যে ওই ব্যক্তির সামনে আজান দেওয়া হলে বা quran তেলাওয়াত করা হলে তার পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে এবং পুরো শরীর মেচাকার হয়ে যাচ্ছিল। পরবর্তীতে তেলাওয়াত যখন শেষ হলো তখন সে পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে গেল। এটার কোনো ব্যাখ্যা কোনো বিজ্ঞান মনস্ক ভাইয়েরা হয়তো কিয়ামত পর্যন্ত দাঁড় করাতে পারবেন না। সুতরাং এই জাদুর অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। quran উল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জাদুর অস্তিত্বের কথা উল্লেখ করেছেন। এজন্য কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা সেটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হল quran উল কারীমের তেলাওয়াত সাধারণ জাদুগ্রস্ত রোগী সহ্য করতে পারে না। এরকম আরও বহুত আলামত রয়েছে। black magic যদি কোনো ব্যক্তিকে করা হয় তখন সে ব্যক্তি দিন দিন শুকিয়ে যায়। যে ব্যক্তি খেতে পারে না, বাসা থেকে বের হতে পারে না, এমনকি বিছানা থেকে ভালো করে উঠতেও পারে না, এমনিতে তার মধ্যে কোনো রোগ নেই এমন অনেক মানুষ আছে যাদেরকে দেশে, দেশের বাইরে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করানো হয়েছে। অনেক বড় বড় ডাক্তারের শরণাপন্ন হওয়া সত্ত্বেও তাদের শরীরে কোনো রোগ বের করতে পারেনি, অথচ তার এতটাই খারাপ অবস্থা যে সে বিছানা থেকে উঠতেই পারছে না এবং সমস্ত ট্রিটমেন্ট করানোর পর রিপোর্ট আসলো যে সে ব্যক্তির শরীরে কোনো রোগ নেই। এই জাদু দিন দিন আমাদের সমাজে বেড়েই চলেছে। মূলত এখানে শয়তানের আশ্রয় নেওয়া হয় এবং কুফরি কালাম পাঠ করা হয়। এগুলোর মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করতে পারে, তবে আল্লাহ তাআলার হুকুম ব্যতীত কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা এমন একটি অপশন রেখেছেন পরীক্ষা স্বরূপ। এখানে আল্লাহ তাআলার অনেক হিকমা রয়েছে। এছাড়াও অনেক লোক আছে যাদের উপর জিনের উপদ্রব হয়, আর জিন সাওয়ার হওয়ার অন্যতম একটি আলামত হল বেশি বেশি হাই তোলা। কোনো ব্যক্তিকে জেনে সাওয়ার করলে সে ব্যক্তি প্রয়োজনে অপ্রয়োজনে অনেক বেশি হাই তুলতে থাকে। এই অতিরিক্ত হাই তোলা এবং ঝিমুনি নিয়ে আসার দুষ্ট জিন সাওয়ার হওয়ার অন্যতম একটি আলামত। অনেক সময় জেনে ভর করা রোগীকে দেখা যায় তাদের চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে। এছাড়া আরও অনেক আলামত রয়েছে। তবে আরেকটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে মানসিক রোগীকে অনেক সময় জাদুগ্রস্ত বা জিনে আক্রান্ত রোগী হিসেবে আমরা মনে করে থাকি, কিন্তু তবে কোনো মানসিক রোগীকে জাদুগ্রস্ত বলে চালিয়ে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না। আর বলে রাখি, black magic অথবা কুফরি কালাম করে যারা মানুষের উপর জাদুটোনা করে থাকে তারা কবিরা গুনাহ করে এবং এর পরিণতি জাহান্নাম। ইসলামী শরীয়তে দৃষ্টিকোণ থেকে সবচাইতে জঘন্য শাস্তির মুখোমুখি হবে সেই ব্যক্তি এবং ইসলামী শরীয়তের আইন অনুযায়ী তাকে মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি পর্যন্ত দেওয়া হবে। এটাই হলো ইসলামী শরিয়ার বিধান। আর জাদুর বাস্তবতা এটাকে আমাদের অনেক তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইরা অস্বীকার করে। তারা বলে থাকেন যে অলৌকিক বলতে আর কোনো কিছুই নেই। তাই এ দুটো স্পষ্ট বুঝতে হলে আপনাকে অবশ্যই এলেম অর্জন করতে হবে, তবে আপনি বুঝবেন কে মানসিক রোগী আর কে জাদুগ্রস্ত। এই ধারণাটা একেবারেই ভুল। এজন্য জাদুগ্রস্ত রোগীদের আলামতগুলো আপনারা যখন জানতে পারবেন তখন বুঝতে পারবেন এই ব্যক্তি কি মানসিক রোগী নাকি জাদুগ্রস্ত রোগী।